আরে ভাই, এটা কি ঘুরাইতেছেন?
ভাই এটা ধরলেই ঘুরে, ধরলেই ঘুরে, ধরলেই ঘুরে সম্পূর্ণ।
ধরলেই ঘুরে, কি জিনিস?
আচ্ছা আগে একটা জিনিস দেখাই ভাই, পিছনটা কি সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল এবং এক শেপের।
হ্যাঁ, পুরো মেটাল, কোনো ফাঁকা নাই দেখতেছি আবার। আচ্ছা,
এরপরে দেখেন ডোরগুলা ভিতরের দিকে চলে যায় এবং মানুষের কিচেনগুলো ছোট থাকে।
হ্যাঁ, ওরে ম্যাজিকের মতো। হ্যাঁ,
এই কিচেনটা, এই একটা প্রোডাক্ট 22 ইঞ্চি, মানে আপনার বাসায় যদি অল্প একটু জায়গা থাকে আপনি কিন্তু প্রোডাক্টটা ওই মানে হচ্ছে ক্যাবিনেটটা ওইখানে রাখতে পারবেন, 22 ইঞ্চি জায়গা।
আচ্ছা, মানে মাত্র 22 ইঞ্চি জায়গা। আয়,
আচ্ছা শুধু কিন্তু আপনি একটা প্রোডাক্ট দেখাবো না ভাই, এটা হচ্ছে 22 ইঞ্চি।
হ্যাঁ,
এটা কত? 22 ইঞ্চি 3 থাক। আপনার হাইট কম আছে, 22 ইঞ্চিতে হাইট কম আছে, এটা নিতে পারবেন।
এইটা 22 ইঞ্চি 3 থাক। হ্যাঁ, আচ্ছা,
তারপর এটা দেখেন, এটা হচ্ছে 27 ইঞ্চি
27 ইঞ্চি, 27 ইঞ্চি সাইজটা মনে হয় একবারে নতুন।
4 থাক, একদম নতুন।
আচ্ছা,
তারপর ভাই সেই ভাইরাল প্রোডাক্ট 32 ইঞ্চি 4 থাক, 32 ইঞ্চি, বাজারে কিন্তু পাওয়া যায় 28 ইঞ্চি, এটা কিন্তু 32 ইঞ্চি।
32 ইঞ্চি, 32 ইঞ্চি। আচ্ছা,
এবং আজকের দামগুলো থাকবে একদম ধামাকা অফার, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, টানবেন না ভিডিওটা, দেখলেই বুঝতে পারবেন আজকে যে অফার দিচ্ছি বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ অফার দিচ্ছি।
হ্যাঁ, হুম হুম
এবং আপনারা অনেকে আমার উপর রাগ করছেন যে ফোন ধরে নাই, ঈদের সময় ভিডিওতে ফোন ধরে নাই।
হুম হুম,
আসলে ঈদের সময় বাড়িতে ছিলাম, যে কারণে ফোন ধরা হয় নাই।
আচ্ছা,
সব প্রোডাক্টের একদম এই জন্য আজকে একদম আপনাদের কষ্টের টাকা আজকে শ্রেষ্ঠ প্রোডাক্টটা শ্রেষ্ঠ দামেই উপহার দেবো, শ্রেষ্ঠ দামে উপহার দেবো।
শ্রেষ্ঠ দামে থাকবে। আচ্ছা,
একদম সর্বনিম্ন একটা প্রোডাক্ট দেখাই। এই যে এই প্রোডাক্টটা আছে এসকেবি ব্র্যান্ডের, দেখেন এসকেবি ব্র্যান্ডের, এখানে লেখা আছে এসকেবি, দেখেন এসকেবি ব্র্যান্ডের।
হুম, আচ্ছা, এসকেবি। হুম,
এটা কিনতে গেলে বাজারে আপনার 3500 টাকা লাগে। দেখেন এটার উপরে আমি উঠলাম, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, ওরে ভাই এত মজবুত এসকেবি ব্র্যান্ড মাত্র।
এবং এসকেবি ব্র্যান্ডের দাম কত? 2700 টাকা, 2700 টাকা। আমি আজকে বললাম তো 2700 টাকা ভাই, শুধু এটা না।
আচ্ছা, হ্যাঁ, হুম, কালো।
তারপর হচ্ছে আলু পেঁয়াজ রাখা, এই যে আলু পেঁয়াজ রাখা ভাই, কালো, এটা হচ্ছে 5.5 থাক, 4 থাকো 5 থাকো না, 5.5 থাক।
আচ্ছা আচ্ছা, 5.5 থাক চাকা,
এবং এই হচ্ছে চাকা, দাম পড়বে কত? মাত্র 4000 টাকা,
এই 5.5 থাক মাত্র 4000, আবার ডেলিভারি ফ্রি।
4000 টাকা, ডেলিভারি ফ্রি। আজকে বললাম তো অনেকে কষ্ট পাইছে আমার জন্য, ফোন ধরে নাই।
হুম হুম হুম,
এই নাম্বার ছাড়া কিন্তু আমাদের সেকেন্ড কোনো নাম্বার নাই। আগেও বলি এখনো বলি, অন্য জায়গায় টাকা পয়সা দিয়ে ধরা খাইলে সেজন্য এই মামুনজেরি প্লাস হচ্ছে Shopars24 জয় দায়ী না।
আচ্ছা, হ্যাঁ, Shopars24 দেয় না।
আচ্ছা এরপর এটা গেল।
আচ্ছা,
তারপর যদি এসএসএন নিতে চান, এই যে চাকাগুলো ভিতরেই আছে, এটার দাম থাকবে 5000 টাকা, 5000 টাকা।
হুম হুম, 5000 এসএস এর।
তারপর যদি এসকেবি ব্র্যান্ডের নিতে চান, আলু পেঁয়াজ রাখা, এসকেবি ব্র্যান্ডের নিতে চান, এটার দাম থাকবে 5200 টাকা।
হুম হুম হুম,
আর 4 থাক আর 5 থাক যদি কেউ নিতে চান, এটার দাম থাকবে 6000 টাকা, 6000।
6000 টাকা, ডেলিভারির সাথে ফ্রি।
ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, টি ট্রলি, টি ট্রলি কিন্তু এখন অনেকেই চায়।
এরপর হচ্ছে টিটলি, টিটলি, টিটলি এখন অনেকেই চায় এবং সম্পূর্ণ হচ্ছে স্টিলের প্রোডাক্ট, সম্পূর্ণ হচ্ছে স্টিলের।
হুম, স্টিলের। আচ্ছা,
এবং হচ্ছে এটা হচ্ছে 3 থাক।
3 থাক।
দেখেন মানুষের কেনার সাধ্যের ভিতর থাকে না। আজকে যে অফারটা দিচ্ছি একদম ধামাকা অফার দিচ্ছি, এবং গ্লাস ট্লাস যদি ভাঙে সম্পূর্ণ রিস্ক, আবার নতুন রিপ্লেস করে দেবো, নো প্রবলেম।
হুম হুম, আচ্ছা, মানে নেওয়ার পথে যদি ভাঙে।
এবং সম্পূর্ণ নেওয়ার পথে যদি কোনো সমস্যা হয় নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি নিশ্চিন্তে প্রোডাক্ট কিনতে পারেন।
ওকে,
তো এটা যারা কিনতে চান দাম থাকবে কত? 4500 টাকা, ডেলিভারিও ফ্রি, 3 থাক ডেলিভারি ফ্রি, 4500 টাকা।
মাত্র 3 থাক, আবার ডেলিভারি ফ্রি, মাত্র 4500 টাকা। আচ্ছা,
এরপরে যদি হচ্ছে যে আপনি যদি এই তিন থাক যদি এই বক্স পাইপের নিতে চান, দেখেন এটা আপনারা যদি বলেন যে এটা আসলে শক্তি কতশালী, মানে কত নিতে পারবে, দেখেন এটার উপরে কি উঠাবেন, আমার ওজন 70 কেজি, তাতেই কোনো সমস্যা নাই।
আচ্ছা, স্কোয়ার পাইপ। ও রে, আচ্ছা,
তার মানে এটার উপরে দৌড়াদৌড়ি করলে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
দাম পড়বে কত? 6000 টাকা, ডাবল হ্যান্ডেল, ডেলিভারিটা ফ্রি।
ডাবল হ্যান্ডেল 6000 টাকা, ফ্রি।
তারপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে যে এক হ্যান্ডেল। আচ্ছা, যারা এক হ্যান্ডেল নিতে চান দাম পড়বে 6500 টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সিঙ্গেল হ্যান্ডেল। 6500। আচ্ছা, এইটা গ্লাসের কালার কি চেঞ্জ করা যাবে?
আপনি কফি কালার নিতে পারবেন, তারপর হচ্ছে ব্লু কালার তো আছে, লেক ব্লু আছে।
আচ্ছা,
আপনি কালার চাইলে শুধু ব্ল্যাক ছাড়া সব কালারই দেওয়া যাবে।
ব্ল্যাক ছাড়া দেওয়া যাবে। আচ্ছা,
এরপরে যদি এই যে চাইনিজ এই প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্ট যদি নিতে চান দাম পড়বে কত?
ও রে,
মাত্র 4000 টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু এই দেখেন, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, এরকম হচ্ছে প্যাকেটে থাকে, চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট।
মাত্র 4000।
হ্যাঁ হ্যাঁ, এরকম প্যাকেটে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো এটা যদি কেউ নিতে চান দাম পড়বে 4000 টাকা, আবার ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
4000, Delivery free.
তারপর ব্যাচেলার ভাইদের জন্য যে প্রোডাক্টগুলো আছে, ব্যাচেলার ভাইদের জন্য প্রোডাক্টগুলো হচ্ছে, হ্যাঁ ব্যাচেলার ভাইদের সমাধান আছে।
মানে ব্যাচেলার ভাইদেরও সমাধান আছে আপনার কাছে। হুম
তবে আগেই বলে নি, আবারও বলতেছি, এক্সট্রিমলি সরি যে ঈদের সময় আমি অনেক ফোন দিচ্ছেন, ফোন রিসিভ করতে পারি নাই, কারণ গ্রামে ছিলাম, যে কারণে ফোনটা ধরতে পারি নাই।
হুম
আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, যে যেটাই নিতে চান সম্পূর্ণ মেটাল বিনকা ব্র্যান্ডের।
হোয়াইট কালার। আচ্ছা,
এগুলো একটু দেখাই দিই, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এরকম ব্র্যান্ডের প্রোডাক্ট, এরকম প্যাকেটে থাকে। দেখেন এগুলো চাইনিজ একদম full authentic product, full authentic product.
authentic. আচ্ছা, ওকে,
এটা যে যেটাই নিতে চান দাম পড়বে 4500 টাকা, 4500 টাকা, ডেলিভারি তো ফ্রি থাকছে।
মাত্র 4500।
আর আমার তরফ থেকে ব্যাচেলার ভাইদের জন্য সবার জন্য এক সেট হ্যাঙ্গার ফ্রি থাকতেছে, হ্যাঙ্গার ফ্রি থাকবে, হ্যাঙ্গারও ফ্রি, যে যেটা নিতে চান।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঙ্গারও ফ্রি থাকছে, ডেলিভারিও ফ্রি, হ্যাঙ্গারও ফ্রি। বাহ, দারুণ। আচ্ছা,
আচ্ছা, আমি কেবিনেটে আসতেছি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আজকে একদম ধামাকা অফার থাকবে, ধামাকা অফারের সাথে আরেকটু ধামাকা অফার দিয়ে দিই। যেমন হচ্ছে এসকেবির dry hanger, SKB dry hanger, এগুলোর দাম বাজারে দেখা যায় 4500, 5000 টাকার নিচে কেউ কিনতে পারে না।
SKB. হুম হুম না,
এরপর আবার ডেলিভারি চার্জ নেয়। তো আমার কাছে পাবেন মাত্র 3800 টাকা,
এইটা মাত্র 3800।
3800 টাকা। যে কারণে যে ফোন ধরতে পারি না এই জন্য ড্যামারেজ দিচ্ছি, বাট দাম থাকবে 3800 টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, Delivery free.
দেখেন এটা হচ্ছে এই যে এভাবে হচ্ছে রাখে, এটার উপরে হচ্ছে ল্যাপ, তোষক, কাঁথা, যে কোনো কিছু দিয়ে আপনি এটা যত ভারী জিনিস দিতে চান দিতে পারবেন।
ওয়াও, হ্যাঁ, মানে যত ভারী জিনিসই থাকুক। হ্যাঁ, ওকে।
তারপর যদি যাদের বাসা ছোট, ছোটোর জন্য ব্যবস্থা আছে, এটাও এসকেবি ব্র্যান্ডের।
হুম হুম হুম
এটা যারা নিতে চান, এই যে এটার দাম থাকবে 3200 টাকা, 3200 টাকা, অনলি 3200 টাকা, এবং ডেলিভারিটা তো ফ্রি থাকছে।
3200, অনলি 3200। হুম, ফ্রি। আবার সুন্দর করে গুছায়ও রাখা যাবে।
সম্পূর্ণ সম্পূর্ণ স্টিলের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আমরা ক্যাবিনেটে আসবো, আর একটা প্রোডাক্ট দেখানোর পরে আমরা ক্যাবিনেটে চলে আসবো।
হুম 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 মই।
আচ্ছা, এটা হচ্ছে মই।
আচ্ছা,
আচ্ছা, অনেকে আমাকে বলে ভাই রাবার প্যাডের মই নাই, রাবার প্যাডের মই নাই।
হুম,
আজকে একটা জিনিস দেখাই, এই রাবার প্যাডের মই ওই যে ওইখানে ডিসপ্লে আছে, ওইটা একটা নিয়ে আসো। দেখেন ভাই, রাবারের প্রোডাক্ট কিছুদিন পর রাবার স্টিলের উপরে একটা কথা কি, স্টিলের উপরে রাবার থাকে না, কিছুদিন পর উঠে যায়।
আচ্ছা,
তো অনেকে আমাকে বলে ভাই রাবারের মই, পরে যাদের যাদের রাবারের মই দিচ্ছি রাবারটা উঠে যায় বা স্টিল রাবার উঠে গেছে।
হুম, রাবার উঠে গেছে।
তো স্টিলের মইয়ে কেউ রাবারের এইটাই স্লিপ কাটবে না, নিচে হচ্ছে স্টপার দেওয়া আছে।
আচ্ছা
তো এটা এই দেখেন, এই রাবারটা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই রাবারগুলো হয় কি দেন আমরা কস্টেপ লাগাই রাখছি, এই রাবারগুলো মূলত টান দিলেই উঠে যায়।
এই যে, হুম, উঠে যায়।
তো এই রাবার নিয়ে আপনারা শুধু শুধু বাড়তি টাকা দিয়ে দেখা যায় 400-500 টাকা বাড়তি লাগে, তো রাবার নিয়ে কি করবেন?
না না না, দরকার নাই। আচ্ছা, হুম
তো এটার হচ্ছে চারটা সাইজ আছে, 5 থাক, 6 থাক, 7 থাক, 8 থাক।
হুম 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 হুম,
আচ্ছা আমি বলে দিচ্ছি, 5 থাক যেটা আছে এটার দাম পড়বে 4500 টাকা, ডেলিভারিটা ফ্রি।
ওকে, ডেলিভারি ফ্রি।
বা হ্যাঁ, বাজারে কিন্তু 5 থাক 5000, 6 থাক 6000।
হ্যাঁ,
আমি দামগুলো একটু মুখস্থ করে নিন। 5 থাক পড়বে 4500 টাকা, ডেলিভারিটা ফ্রি।
ওকে, হুম, আচ্ছা,
6 থাক 5300, ডেলিভারি ফ্রি। 7 থাক 6200 টাকা, ডেলিভারিটা ফ্রি।
মানে আরো কম, মানে যত বড় দিকে যাচ্ছে তত আরো দাম কমতেছে।
হ্যাঁ, এবং 8 থাক 8000 না, 8 থাক মাত্র 6800 টাকা, মাত্র 6800, ডেলিভারিটাও ফ্রি।
মাত্র। ওরে, আবার ডেলিভারি ফ্রি, চমৎকার।
এবং এগুলো ডেলিভারি নিতেও মানুষ 1-1.5 হাজার টাকা নেয়, একদম 1-1.5 হাজার টাকা দিতে হবে না, ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর চায়না ডোরা যদি কেউ নিতে চান 10,000 টাকা, বাজার যাচাই করে নেবেন, চাইনিজ ডোরা।
চায়না ড্রয়ার, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে 10,000 টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে,
এরপর হচ্ছে এই ধরনের যদি কেউ হচ্ছে প্লেট স্ট্যান্ড দেখেন, এগুলো হচ্ছে বাপদাদার আগের মডেলের, তো এটা হচ্ছে একদম আপডেট, প্রতিটা আলাদা আলাদা ট্রে আছে।
হুম, আচ্ছা,
এসএসএন নিতে চান, ব্ল্যাক নিতে চান, যে যেটাই নিতে চান, মাত্র 4500 টাকা, ট্রে আছে 4500 টাকা।
ট্রে আছে আবার। আচ্ছা, হুম,
তারপর এই একটা ক্যাবিনেট আছে দেখেন, এটা হচ্ছে 20টা প্লেট রাখা যায়। এখানে গুনে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা প্লেট রাখা যায়।
20টা প্লেট, 20, ওয়াও,
এগুলো আবার বের করা যায়, প্লেটগুলো রেখে আবার ভিতরে বড় প্লেট থেকে শুরু করে এই টাইপের বড় বড় প্লেট কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ,
বাজারে যেগুলো পাওয়া যায় ছোট ছোট প্লেট রাখা যায়, এটা কিন্তু একদম ফুল বড় প্লেট রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় প্লেট, ওকে, 9000।
এটার দাম থাকবে 9000 টাকা। তারপর এই একটা আছে, এটার দাম থাকবে 4500 টাকা।
হুম হুম, আচ্ছা, ক্যাবিনেট, ওকে,
তো এখন আমরা ক্যাবিনেটে চলে আসছি, ক্যাবিনেট। আচ্ছা, রাজা রানী সম্পর্কে আপনাদের নতুন করে বলার কিছু নাই। এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে ফাইবার, উপরে হচ্ছে মার্বেল গ্লাস, টেম্পার গ্লাস, ভিতরে হচ্ছে আলো বাতাসের জন্য ছিদ্র ছিদ্র করা আছে, প্রত্যেক জায়গায় লেখা আছে temper glass, heat proof paper দেওয়া আছে।
হুম, ফাইবার, হ্যাঁ, আচ্ছা, হুম, ওয়াও,
দেখা যায় বাজারে পাতলা পাওয়া যায়, আমার কাছে এটার ওজন পড়বে 22 কেজি, আপনাকে বলে দেই এটার ওজন পড়বে 22 কেজি।
22 কেজি, আচ্ছা,
তো এটা যেটা আছে এটার দাম পড়বে আপনার 14,000 টাকা, ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ, 14,000, দোকানে এসে 13,000,
দোকানে এসে নিলে 13,000 টাকা। হ্যাঁ, কারণ এটা খরচ আছে, পাঠাইতে হলে বাবুল টাবুল করতে হয়, ককশিট দিতে হয়।
হুম হুম,
গোল্ডেন কালার যে যেটাই নিতে চান এটার দাম পড়বে 14,000 টাকা, ডেলিভারিটা ফ্রি, দোকানে এসে নিলে 13,000 টাকা।
13,000।
তারপরে হচ্ছে আপনার হচ্ছে এই একটা আছে 3 থাক, 3 থাক যাদের হচ্ছে একদম কিচেন সম্পূর্ণ মেটালের, পিছন ভিতরে একটু দেখান, সম্পূর্ণ হচ্ছে মেটাল।
আচ্ছা, এটা সম্পূর্ণ মেটালের। হুম হুম
দেখেন অনেকে কেনার স্বাদ আছে, সাধ্য নাই, আসলে ব্যাপারটা এরকম হয়ে যায়।
হুম হুম,
এটার দাম থাকবে 12,500 টাকা, সম্পূর্ণ চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট, 12,500।
মাত্র 12,500, ফুল মেটালের।
যেহেতু অনেকের ফোন রিসিভ করতে পারেনি, এটার জন্য মূলত এই অফারটা দেওয়া।
আচ্ছা,
তারপর যারা হচ্ছে এটার দাম তো আগেও বলছি, এটার দাম 14,500 টাকা পড়বে, 14,500, ডেলিভারিটা ফ্রি থাকবে।
হুম, 14,500। এটা 22 ইঞ্চি, 4 থাক।
এটা হচ্ছে 22 ইঞ্চি 4 থাক।
আচ্ছা, হুম
তারপরে যাদের কিচেন যতটুকু, তারপর যারা উডেনের প্রোডাক্ট নিতে চান, এই যে 9,500 টাকা, কম দামে মসমসে ভাজা 500 টাকা, ডেলিভারিটা ফ্রি, লক সিস্টেম।
হুম, 9,500। আচ্ছা, ওকে,
তারপর যারা 32 ইঞ্চি নিতে চান, এটা হচ্ছে ফুল মেটালের, হ্যাঁ 32 ইঞ্চি নিতে চান, এটার দাম পড়বে 19,000 টাকা, চার থাক 19,000।
আচ্ছা, 19,000, 4 থাক, 32 ইঞ্চি মেটালের।
হ্যাঁ, তারপর যারা এই ভাইরাল প্রোডাক্ট নিতে চান, এটার দাম আগে ছিল, আমরা সবসময় বিক্রি করছি হচ্ছে 25,000 টাকা, 25,000 টাকা, এর নিচে আমরা কখনোই বিক্রি করি নাই।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু এবার হচ্ছে যে আমরা হচ্ছে যে এটা কিন্তু 32 ইঞ্চি, আপনার বাজারে পাওয়া যায় 28 ইঞ্চি, 28 ইঞ্চি বিক্রি করে হচ্ছে 25,000 টাকা, সেখানে 32 ইঞ্চি দিচ্ছি 25,000 না ভাই, 24,000 টাকা, ডেলিভারিটা ফ্রি।
32 ইঞ্চি, আচ্ছা, ওকে, কত? 32 ইঞ্চি 24,000।
32 ইঞ্চি 24,000 টাকা,
ওরে, আবার কাচের হ্যান্ডেল।
আবার কাঠের হ্যান্ডেলের ভাইরাল প্রোডাক্টটা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যারা ওভেন Rack নিতে চান, এই যে drawer system oven rack, এটা হচ্ছে 32 ইঞ্চি, এটা যারা নিতে চান এটার দাম পড়বে আপনার 28,000 টাকা।
oven rack,
তারপর যদি ড্রয়ার ছাড়া যদি কেউ এটা নিতে চান, এটার দাম পড়বে 22,000 টাকা।
28,000, 22,000,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে 27 ইঞ্চি, 27 ইঞ্চি, এটার একটা সুবিধা আছে কি জানেন, এটা হচ্ছে ডোর খুলে রাখা যায়।
27 ইঞ্চি। হ্যাঁ,
দেখেন আমি এই ডোরটাই হচ্ছে খুলে দেখাচ্ছি, এটা আবার খুলে রাখা যায়, আপনি চাইলে এই ডোরটা খুলে ব্যবহার করতে পারবেন, আবার হচ্ছে রেখে দিলেন।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, রেখে দিলাম।
এটা যারা নিতে চান এর দাম পড়বে 20,000 টাকা, 20,000 টাকা, ডেলিভারিটা তো ফ্রি থাকছে।
20,000 টাকা, ডেলিভারি ফ্রি,
আমাদের প্রোডাক্ট কিন্তু সব প্যাকেটে থাকে, ফিটিং নিজেদের করে নিতে হবে, ফিটিং ভিডিও দিয়ে দেবো, ফিটিং ভিডিও দিয়ে দেবো।
ফিটিং ভিডিও দিয়ে দিবেন।
আর এরপর হচ্ছে এটা হচ্ছে 36 ইঞ্চি, এটা তিনটা সাইজ হয়, আমার কাছে অ্যাভেলেবেল সাইজ আছে আপনার 36, 30 আর 24।
আচ্ছা আচ্ছা, ওকে, SKB,
SKB 304 fourth গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে এটা লংজিভিটি অনেক, লাইফ টাইম ইউজ করতে পারবেন, কারণ এটা এসকেবিরই কথা। এটা যারা নিতে চান, যেটা হচ্ছে 27 ইঞ্চি আপনার হচ্ছে, সরি 24 ইঞ্চি, 24 ইঞ্চি যেটা ছোট সাইজ, 24 ইঞ্চি এতটুকু হবে, যাদের কিচেন যতটুকু, ওটার দাম 17,500।
আচ্ছা, হুম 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 হুম,
এরপর হচ্ছে 30 ইঞ্চি, ওই যে আমার গোডাউনে আছে অ্যাভেলেবেল, ওই যে গোডাউনে আছে ওইখানেই রাখা আছে।
ওরে,
তো হচ্ছে যারা 30 ইঞ্চি নিতে চান, 30 ইঞ্চির দাম পড়বে 19,500।
হ্যাঁ,
আর যারা হচ্ছে 36 ইঞ্চি নিতে চান, দাম পড়বে 21,500, 21,500।
21,500
এরপর হচ্ছে এই ধরনের BMW mop, এটা বাজারে আপনারা কিনতে গেলে অনেক টাকা লাগে, 2500 টাকার নিচে পাবেন না।
মপ, হ্যাঁ,
আমার কাছে পাবেন মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায় এই মপ, এই যে BMW mop, আপনারা দেখতে পারেন BMW mop, এই ধরনের মপ পাবেন মাত্র 2200 টাকায়।
মাত্র 2200 এই মপ। আচ্ছা, BMW মপ, হ্যাঁ, ওকে। তো ভাই, এই যে প্রত্যেকটা প্রোডাক্টে দেখতেছি নাম্বার লিখে রাখছেন, এটা কেন?
ভাই আমাদের ভিডিও কন্টিনিউ চুরি হয়, বাজার ভিডিও আপনি মোবাইল খুললেই দেখবেন আমাদের প্রোডাক্ট 1200 টাকায়, 1500 টাকায়, 2000 টাকায় পাওয়া যায়।
<laughs> রাইট,
1200 টাকায়, 1500 টাকায় আসলে কোনো প্রোডাক্ট কেনা যায় না, কারণ এটার একটা সেলফ কিনতে 2700 টাকা লাগে।
হুম হুম হুম,
তো সেখানে 1200-1300 টাকায় মানুষ প্রোডাক্ট কিনে ফেলে।
আচ্ছা,
অনেক কাস্টমার আসে, ভাই আমি তো টাকা দিয়ে ধরা খাইছি।
হুম,
দেখেন আমরা বারবার বলে দিই, আমাদের এই দুইটা নাম্বার ছাড়া সেকেন্ড কোনো আমাদের নাম্বার নাই।
নাই,
আপনারা অন্য জায়গায় টাকা দিলে তো ধরা খাবেন। সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রথমেও বলছি, এখনো বলি, অন্য জায়গায় টাকা দিয়ে কেউ ধরা খাবেন না।
হুম,
আমাদের প্রোডাক্ট কিন্তু আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেই না।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা মাত্র 500 টাকা নেই, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা কি করেন, কাস্টমার ফোন দিলে ঠিক আছে টাকা পাঠান তাহলে প্রোডাক্ট নিয়ে যাব, কিন্তু আমরা কিন্তু আগেই বলে দিই প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপর কুরিয়ার সার্ভিসকে টাকা দেবেন।
হুম হুম, আচ্ছা। হুম হুম
আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা, কিভাবে অর্ডার করবো একটু?
আমাদের হচ্ছে এই দুইটা নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো, আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে চেহারাটা দেখে নিয়েন, দেখে তারপরে প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন।
হুম আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রোডাক্ট কিন্তু প্যাকেটে থাকে।
হ্যাঁ,
আর যারা সরাসরি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের ৩য় তলা, শপ নম্বর হচ্ছে 22, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে।
হুম ওকে, তো দর্শক যার যে সাইজটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং তাদের অ্যাড্রেসের এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। অবশ্যই কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করার আগে, অর্ডার কনফার্ম করার আগে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।